নানা রকমের হিসাবে গত জুলাই অগস্টের, মানে তাদের হিসাবে অনেকেই নাকি মারা গেছে, শহীদ হয়েছে, অনেক কাহিনী হয়েছে। এগুলি নিয়ে একটা নাম্বার আছে দুই হাজার মানুষ। এরপরে এরপরে আবার দুর্নীতির ব্যাপার স্যাপার আছে, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের দুর্নীতি, অমুকের দুর্নীতি, তমুকের দুর্নীতি। এরপরে হচ্ছে আবার একটা ট্রায়াল চলছে ক্রিমিনাল কোর্ট ইন্টারন্যাশনাল কি ট্রাইব্যুনালে। এরকম এগুলি নিয়ে আমরা গত এক বছর চোদ্দ মাস ধরে শুনে শুনে আসছি। সো প্রথম কথা যে দুই হাজার মানুষ মারা গেছে, দুই হাজার মানুষের যে শহীদ হয়েছে বা মারা গেছে এই গ্যাঞ্জামে, জুলাই আগস্টের দাঙ্গা হাঙ্গামায়, কতজনের মানে মৃত্যুর কারণ এটা প্রমাণিত হয়েছে, এটা কি কেউ বলতে পারবেন এখন পর্যন্ত? মানে যত ধরনের মার্ডার বা কিলিংস হয়েছে তার তো বেশিরভাগই পাঁচই অগস্টের পরে হয়েছে। পাঁচই অগস্টের পর থেকে কম করে হলেও আওয়ামী লীগের সাতশো নেতাকর্মীকে মেরে ফেলা হয়েছে মিনিমাম। এটা সেটা হচ্ছে মানে পাঁচই অগস্ট থেকে পনেরোই আগস্টের মধ্যে আওয়ামী লীগের সাতশো নেতাকর্মীকে মেরে ফেলা হয়েছে। এরপরে গত পনেরোই আগস্ট, গত বছরের পনেরোই আগস্ট থেকে এখন পর্যন্ত এরকম আওয়ামী লীগের প্রচুর নেতাকর্মীকে প্রতিদিনই হত্যা করা হচ্ছে। সো সেই হিসেবে আওয়ামী লীগের কত হাজার নেতাকর্মী মারা গেছে, রাইট? এবং তার আগে যারা মারা গেছে বলছে তাদের অনেকেই তো আবার দেখলাম জীবন্ত ফিরে এসেছে, শহীদ হয়েছে বলেছে, আবার এসে মাইকের মধ্যে ভাষণ দিচ্ছে, এমনও আছে, রাইট? সো আমার প্রশ্ন হলো যে স্যার ইউনূস এবং তার দল যে ট্রায়াল প্রসেস করছেন, যে বিচার করছেন, যেখানে মানে মানে নিজেরাই বিবাদী পক্ষ বাদী পক্ষ সবারই উকিল নিজেরাই ডিসাইড করে দিয়েছেন, আবার হ্যাঁ এইটা চালাইতেছে প্রসিকিউটর যে সে আবার ওই জামাত শিবিরের লোকজন, ইউনো। সো সবই ফানি, এটা একটা ওই ইয়ার নাটকের মতো হয়ে গেছে, জজ মিয়া নাটকের মতো হয়ে গেছে। বাট আমার কথা হলো যে এতক্ষণ এতদিন পর্যন্ত চোদ্দ মাস হয়ে গেল, এখন পর্যন্ত কতগুলি মার্ডারের প্রমাণ দেখাতে পেরেছেন, কতগুলি করাপশন কেসের প্রমাণ, কংক্রিট প্রমাণ, কথাবার্তায় না, কংক্রিট প্রমাণ। কারণ এখন যা হচ্ছে সবই মিডিয়া ট্রায়ালের মতো, রাইট? ও যা বলছে তাই, এটাকে ডিফেন্ড করার কেউ নয়, যে ডিফেন্ড করছে সেও জামাত শিবিরের লোক, তাদেরই লোক, ব্যাপারটা অনেকটা এরকম। সো এখানে কোনো ট্রান্সপারেন্ট বিচার হচ্ছে না Bangladesh এ, সেটা যেভাবেই হোক, এখন জুলাই আগস্টে যাই হোক, জুলাই আগস্টে তো বেশিরভাগ ভিকটিমই তো আওয়ামী লীগের ভিকটিম। জুলাই আগস্টের এই গ্যাঞ্জামের আসলে লাভবান কারা হয়েছে, ঠান্ডা মাথায় কখনো চিন্তা করে দেখেছেন যে আসলে লাভবান কারা হয়েছে? আওয়ামী লীগ? ওই যে একটা নিউজ এসেছিল যে একটা বাচ্চার গায়ে গুলি লেগেছে, এরকম দুই তিনটা বাচ্চা মারা গেছে, right? I feel sad for the of course, but একটা বাচ্চা মেরে আওয়ামী লীগের লাভ কি? লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? মানে what was the point?
হ্যাঁ, এটা তো আওয়ামী লীগের ক্ষতি হয়েছে। যদি আওয়ামী লীগের পক্ষ, আওয়ামী লীগের কারণে এরকম আওয়ামী লীগই যদি গুলি করে, তাহলে তো এটা তো আওয়ামী লীগের ক্ষতি হয়েছে, লীগেরই বদনাম হয়েছে, রাইট? এবং ওইটার থেকে ইনস্ট্যান্ট কোনো বেনিফিট পাওয়া যায়, ইনস্ট্যান্ট বলেন লং টার্ম বলেন, কোনো বেনিফিটই ছিল না। জুলাই আগস্ট পুরা এই ক্যাচালটাই, এটার সবচাইতে বড় বেনিফিশিয়ারি কারা? কোনো ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেছেন এখন কে কোন অবস্থানে আছে? জুলাই আগস্টের বেনিফিশিয়ারি এখন যারা দেশ চালাচ্ছে তারা, রাইট? আওয়ামী লীগ তো জুলাই আগস্টের বেনিফিশিয়ারি না, আওয়ামী লীগ তো ভিকটিম, আওয়ামী লীগ তো, আওয়ামী লীগের তো লস হয়েছে সব জায়গা দিয়ে। হ্যাঁ, কিন্তু জুলাই আগস্টের পরে এই গ্যাঞ্জামের পরে দেখা যাচ্ছে Bangladesh এর সন্ত্রাসী যারা, তারা এখন দেশ চালাচ্ছে। ডক্টর ইউনূস তার ট্যাক্স জরিমানা সব মাফ করে দিয়েছেন, নিজের সাজা মকুফ করে দিয়েছেন, বিএনপিরও সবার কেস টেস চলে যাচ্ছে, গ্রেনেড হামলার সন্ত্রাসীরাও বের হয়ে যাচ্ছে, হলি আর্টিসান মামলার হামলার সন্ত্রাসীরাও মনে হয় বের হয়ে গেছে, Bangladesh এর প্রিজন থেকে অনেকগুলি জঙ্গি বের হয়ে গেছে, জামাত শিবির রাজাকার যারা ছিল, যারা গণহত্যা চালিয়েছিল একাত্তরে, সেই দল আজকে Bangladesh এ বিশাল বিশাল বড় কথা বলে আওয়ামী লীগকে ব্যান করতে চায়। হ্যাঁ, মানে পুরা জিনিসটা অন্যরকম। তো আসল বেনিফিশিয়ারি কারা? জুলাই আগস্টের জন্য কাদের লাভ হয়েছে, কাদের ক্ষতি হয়েছে, কারা এখন মানে একেবারে মানে মানে তুলু তুলু হয়ে গেছে? হ্যাঁ, এই যে এনসিপির যে সমস্ত নেতাগুলি আছে, হাসনাত, সার্জিস, আসিফ, উপদেষ্টা আসিফ, এই এই চ্যাংরা পোলাপাইনগুলি, এরা এখন কেমন? এরা কি ছিল? এরা নাকি দুই বেলা ভাত খেতে পারতো না। এখন তো প্রাডো আর এই ইয়া ছাড়া মানে বেরই হয় না, নতুন মডেলের প্রাডো ছাড়া তোর ঘর থেকে বেরই হয় না। সো বেনিফিটেড অ্যাকচুয়ালি কারা? হ্যাঁ, আসিফ এক একটা জুতা পরে মনে হয় লাখ খানেক টাকার লিমিটেড এডিশনের অ্যাডিডাস, নাইকি, হোয়াটএভার। হ্যাঁ, লাইফস্টাইল। চব্বিশশো কোটি টাকা তো সে কয়দিন আগে একটা প্রজেক্ট নিল কুমিল্লার জন্য নাকি, চব্বিশশো কোটি টাকা সে একাই নিয়েছে। তার তো ক্রিপ্টো ওয়ালেটের কাহিনী অলরেডি বের হয়েছে। সো কোত্থেকে আসছে এগুলি? তাহলে তো দেখা যাচ্ছে জুলাই আগস্টের বেনিফিশিয়ারি তো এরাই, এরা ছাড়া তো আর কেউ না, এবং এদের যারা অন্যান্য পার্টনার আছে তারাই। আর কোনো বেনিফিট দেখছেন? আওয়ামী লীগ, আওয়ামী লীগের হাতে যদি ছাত্র জনতার গায়ে গুলি লাগে, তাহলে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের কথা কেন আসলো, তাই না? আমাদের তো বলতে হচ্ছে না, এটা সবাই বলছে। সো আওয়ামী লীগ যদি একটা ছাত্রকে মারে, আওয়ামী লীগ যদি একটা শিশুকে মারে, আওয়ামী লীগের অ্যাকচুয়ালি লাভটা কি হয়েছে? মানে এটা তো ওদের ক্ষতি, তাদের ক্ষতি, উল্টা বদনাম হয়েছে। তাহলে আওয়ামী লীগ এটা কেন করবে, রাইট? লাভ কি, বেনিফিটটা কি, আউটকামটা কি, রেজাল্টটা কি? এটা তো এটা এটা তো মানে একটা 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 বোকাও জানে। কিন্তু লাভ কাদের হয়েছে এই সমস্ত এগুলি করে? ঠিকই স্যার ইউনূস এবং তার গ্যাং, তার চেলা চামুন্ডা যারা আছে তাদের হয়েছে। এখন দেশ যারা চালাচ্ছে তারাই জুলাই আগস্টের বেনিফিশিয়ারি। এখন যারা দেশ চালাচ্ছে তারাই জুলাই আগস্টকে মিটিকুলাসলি ডিজাইন করেছে। আর এই সামান্য ব্যাপারটা আমাদের বুঝতে সময় লেগে গেছে প্রায় চোদ্দ মাস, তাই না? সাধারণ মানুষের এখন বুঝ-, এখন বুঝতে পারছে। এখন মানুষ অ্যাকচুয়ালি একটু একটু করে মোটামুটি বুঝে ফেলছে যে you know this happen for this. Otherwise এদের কিন্তু প্রচুর পাবলিক সাপোর্ট থাকতো। আদারওয়াইজ এই ডক্টর ইউনূস বলেন, এনসিপি বলেন, এদের কিন্তু মানে একেবারে আউটপোরিং সাপোর্ট থাকতো মানুষের, এবং এদেরকে মাথায় করে তুলে তুলে রাখতো। এখন পারতেছে না দেশ থেকে তাড়াতে তাদের, রাইট? কেন? কারণ মানুষ বুঝে গেছে যে আসলে জুলাই আগস্টের কাহিনীও করা হয়েছে, এমনভাবে ডিজাইন করা হয়েছে মেটিকুলাসলি যাতে তারাই বেনিফিটেড হয়। কিন্তু একটা হিসাবে গরমিল হয়ে গেছে, সেটা হচ্ছে যে জুলাই আগস্টের এই সমস্ত দাঙ্গা হাঙ্গামার, এই সন্ত্রাসী অ্যাটাকগুলোর যে স্কেলটা ছিল, আজ থেকে ধরেন বিশ বছর আগে হলে একটা কথা ছিল যে এগুলি একেবারে গায়েব হয়ে যেত, খুঁজে পাওয়া যেত না, মানে কোনো প্রমাণ থাকতো না, কোনো এভিডেন্স থাকতো না, কোনো ধরনের ট্রেইল থাকতো না, ফুটপ্রিন্ট থাকতো না। কিন্তু এখন এই মডার্ন যুগে মেইন সমস্যাটা হয়ে গেছে এখন সব কিছুরই ফুটপ্রিন্ট আছে, সব কিছুরই একটা ইউনো একটা ডায়াগনোসিস করা যায়, অনেক পরে গিয়েও অনেক তথ্য বের হয়ে আসে যেগুলি এরকম এখন বের হয়ে আসছে। কোনো কিছুকে আটকে রাখা যায় না, মানুষের ইনফিডেলিটিও আটকে রাখা যায় না, মানুষ ইন্টিগ্রিটি যদি নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু আটকে রাখা যায় না। এই মুহূর্তে ইউনূসের গভর্নমেন্টে যারা করাপ্টেড, বেশিরভাগই ninety nine point nine nine percent তো করাপ্টেড, নাকি হান্ড্রেড টেন পার্সেন্ট করাপ্টেড বলবো আমি, তাদের করাপশন কি তারা ঢেকে রাখতে পারছে? আমি বুঝি না সুশীল সমাজ তাদের করাপশন নিয়ে এখন কোনো আওয়াজ করে না কেন? এত হাইলি করাপ্টেড মানুষজন চোখের সামনে চাঁদাবাজি করছে, চোখের সামনে ঘুষ খাচ্ছে, চোখের সামনে মানে যত ধরনের দুর্নীতি সবই করছে, এবং এটা এটা একেবারে মানে চোখের সামনেই ভেসে উঠছে। এক একজন দামি দামি গাড়িতে চড়ছে, দামি বাড়ি নিচ্ছে, হাজার হাজার কোটি টাকার কাহিনী, মানে এক একজনের বেশভূষা, দুই দিন আগে নাকি ভাত খাইতে পারতো না, সে এখন জমিদারের ছেলে হয়ে যাচ্ছে। I mean where all this coming from? So দুর্নীতি নিয়ে সুশীল সমাজ, সিভিল সোসাইটি আওয়াজ করে না কেন? তারা কি তাদের দুর্নীতি ঢেকে ঢেকে রাখতে পারছেন? Bangladesh এর দুর্নীতি একটা বড় সমস্যা, সেটা যে কোনো আমলে, বিএনপির আমলে বলেন, বিএনপি তো দুর্নীতিকে ইনস্টিটিউশনালাইজ করেছিল, রাইট? এটাকে একটা ইনস্টিটিউশনাল একটা রূপ দিয়েছিল। আওয়ামী লীগের আমলে দুর্নীতি হয়েছে, আমি অস্বীকার করবো না, অফকোর্স দুর্নীতি হয়েছে, কিন্তু এখন যেগুলি হচ্ছে সেগুলি কি অ্যাটলিস্ট আওয়ামী লীগের তো পাবলিক ম্যান্ডেট ছিল, এখনকার কারেন্ট গভর্নমেন্টে কোনো পাবলিক ম্যান্ডেটই নেই। সে তো আর ইলেক্টেড গভর্নমেন্ট না, সে জোর করে ক্ষমতা স্ন্যাচ করেছে, অস্ত্রের মুখে ক্ষমতা স্ন্যাচ করেছে, উল্টাপাল্টা গেম খেলে বিদেশি পরাশক্তিদের সাথে হাত মিলিয়ে, Bangladesh এর শত্রু দেশের সাথে হাত মিলিয়ে। এখন যে তারা ম্যাসিভ স্কেলে একেবারে ডক্টর ইউনূস থেকে শুরু করে ডক্টর ইউনূসের পিয়ন পর্যন্ত যে ম্যাসিভ স্কেলে দুর্নীতি করছে, যেখানে সেখানে চাঁদাবাজি করছে, শুধুমাত্র যে গভর্নমেন্টের লোকজন তা না, বিভিন্ন পার্টি, এনসিপি চাঁদাবাজি করছে, বিএনপি চাঁদাবাজি করছে, জামাত শিবির করছে, যেখানে সেখানে নিজেদের লোক ঢুকাচ্ছে, যা খুশি তা করছে। এত দুর্নীতি, এত করাপশন, সিভিল সোসাইটি এগুলি নিয়ে কথা বলে না কেন? কাহিনী কি? এখন আপনাদের চোখ কোথায়, কান কোথায়, মুখ কোথায়? এমনিতে তো মুখে ফেনা তুলতেন সারাদিন, এখন নাই কেন? আপনাদের এই ডাবল স্ট্যান্ডার্ড কেন? কারণ আপনারাও কি বেনিফিশিয়ারি? তাহলে জুলাই আগস্টের বেনিফিশিয়ারি তাহলে Bangladesh এর সিভিল সোসাইটি, কারণ তারাও তারা এমন একটা ভাবে থাকে যে যারা ছাড়া Bangladesh আর কেউ চালাতে পারবে না, রাইট?
যত দিন গড়াবে এখন, এখন ততই আমাদের চোখের সামনে এগুলি আরো ভালো মতো আসবে। আরো কয়েকটা দিন ওয়েট করেন, দেখবেন আরো বড় বড় কাহিনী বের হবে। কিন্তু সবচেয়ে দুঃখের ব্যাপার হলো যে আমরা বা সাধারণ মানুষ Bangladesh এর এই তাদের ফাঁদে পা দিয়েছিল, তাদের ফাঁদে পা দিয়ে আজকে তাদের জীবন বিপন্ন। তারা এখন বাজার করতে পারে না, খাইতে পারে না, কোনো সিকিউরিটি নাই, রাতের বেলা শান্তিতে ঘুমাইতে পারে না, কোনো একটা ফ্যামিলি মেম্বার রাস্তাঘাটে বেরোতে পারে না, পড়ালেখা ঠিকমতো করতে পারতেছে না, দেশের বাইরেও যেতে পারে না, একটা একটা কোনো দেশের মানে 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 ভিসাও দিচ্ছে না। কারণ হচ্ছে Bangladesh এর জঙ্গি সন্ত্রাসী অনেক বেড়ে গেছে, এখন যাকে তাকে জঙ্গি জঙ্গি বলে মনে করা হচ্ছে যদি জঙ্গি একটা বাইরে চলে যায়, সে কারণে এখন ভিসাও বন্ধ। চারিদিক থেকে প্রেশার আসছে তাদের উপরে। এগুলি তো আসলে Bangladesh এর অনেক ক্ষতি। এখন Bangladesh যে কত বছর পিছিয়ে গেছে, কত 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 ডিকেড পিছিয়ে গেছে, কত যুগ পিছিয়ে গেছে এই এক নাটকের কারণে, এই এক গ্যাঞ্জামের কারণে। এটা কি এখন Bangladesh এর মানুষ বুঝতে পারছে? আমার তো মনে হয় পারছে, খুব ভালোভাবেই পারছে। নইলে কিন্তু স্যার Yunus এবং তার চেলা চামুন্ডাদের চোখে মুখে এরকম ভয় থাকতো না, তারা এরকম বিড়বিড় করতো না সবসময়। কিন্তু প্রশ্ন হলো, আপনারা আর কতদিন এই জিনিসগুলিকে সহ্য করবেন? সাধারণ মানুষকে বলছি, আপনারা আর কতদিন এগুলিকে মানে চালিয়ে যাবেন? আপনাদের কি ধৈর্য অনেক বেশি নাকি আস্তে আস্তে কমে আসছে? কারণ যত দেরি করবেন তত নিচের দিকে নামতে থাকবেন। তবে আমার একটা বিশ্বাস যে Bangladesh এর মানুষ বোকা না, সহজ সরল। সহজ সরল আর বোকা এক জিনিস না। Bangladesh এর মানুষ সহজ সরল, তারা চুপচাপ দেখে সহ্য করে কিছুদিন বা অনেক দিন সময় দেয়, অনেক সুযোগ দেয়, এবং এরপরে একটা সময় গিয়ে তারা ফেটে পড়ে। একটা সময়ে গিয়ে তারা যা করার তা করে দেয়। কারণ হ্যাঁ, এত মানুষ, এদেরকে কন্ট্রোল করা Bangladesh এর মানুষকে এটা ইম্পসিবল ব্যাপার। এখন সবার একটা প্রশ্ন করা উচিত যে জুলাই আগস্টে এত মানুষ মরছে বলল, এই পুরো এই জিনিসগুলির ইনভেস্টিগেশন রিপোর্টগুলি কোথায়? এগুলি বের করতে বলেন, এগুলির ময়না তদন্ত করতে বলেন, সেভেন পয়েন্ট সিক্স টুর বুলেটের কথাটা একটু সবার সাথে খোলাসা করতে বলেন। এরপরে পাঁচই আগস্ট থেকে এরপর এরপর পর্যন্ত যতজন আওয়ামী লীগের নেতাকর্মী বা Bangladesh এ মানুষ মারা মেরে ফেলা হয়েছে তাদের হিসাব দিতে বলেন। পুলিশ যতজনকে মারা হয়েছে, পুলিশ বাহিনীর পুড়িয়ে মারা হয়েছে, তাদের হিসাব এবার দিতে বলেন এই Yunus সরকারকে। তারা তো এখন বড় বড় করে হিউম্যান রাইটসের কথা বলে, তাদের থেকে আছে জিজ্ঞেস করেন হিউম্যান রাইটস কি। শত শত জার্নালিস্ট জেলের ভিতরে ঢুকে বসে আছে, এই ব্যাপারেও একটু জিজ্ঞেস করেন, হিসাব নেন। কারণ এই মুহূর্তে যদি হিসাব না নেন না, পরবর্তীতে আর কয়দিন পরে হিসাব নিতে পারবেন না। কারণ কয়েকদিনের মধ্যে এগুলি কিন্তু সব পগার পার হয়ে যাবে, খালি হয়ে যাবে। এটা তারা চাইলেও হবে, না চাইলেও হবে, it's gonna happen. এই ব্যাপারে আমার ডাউট নেই। কিন্তু আমি চাই Bangladesh এর মানুষ তাদের কাছ থেকে এই হিসাবগুলি চাক। এখন Bangladesh এর মানুষ তাদের কাছে জবাবদিহি করুক, তাদেরকে ধরুক, Yunus কে ধরুক, আসিফ নজরুলকে ধরুক, এই সমস্ত এনসিপির এই গান্ডুমান্ডু এদেরকে ধরুক, এদেরকে ধরে Bangladesh এর মানুষ প্রশ্ন করুক, চেপে ধরেন। কারণ কদিন পরে এরা পগার পার, এদেরকে হাতের কাছে পাবেন না, সারা জীবন মানে একটা পস্তানোর মধ্যে থাকবেন যে কিছু তো করতে পারলাম না এদেরকে। এদের কাছ থেকে সব কিছুর জন্য জবাবদিহি করা, নিজের পরিবার, পরিবারের সদস্য যারা হারিয়েছেন তাদের, তাদেরও উচিত রাস্তায় নেমে তাদেরকে জিজ্ঞেস করা। আপনি একজন নামেন, দশজন নামেন, বিশ জন নামেন, এক হাজার মানুষ এমনি হয়ে যাবে, হতে বাধ্য। আজকে না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে। কিন্তু এদেরকে আপনারা ছেড়ে দিতে পারবেন না, এদেরকে ছেড়ে দেওয়া উচিত হবে না। এদেরকে যদি, এদেরকে যদি ছেড়ে দেন তখন বারবারই যে কেউ, সে, সে, সেটা, সেটা যে কোনো মানুষই হোক, সেটা কোনো পলিটিক্যাল পার্টি হোক, সেটা ডক্টর ইউনূসের মতো কোনো নোবেল বিজয়ী ইয়ে হোক, ইভিল কোনো পাওয়ার হোক, সে যেই হোক না কেন, বারবারই মানুষ আপনাদের সাথে এটা করবে আপনারা যদি এবার এগুলির রিপ্লাই না দেন। আশা করি বুঝতে পেরেছেন।